হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? কানপাড়া ব্লগে স্বাগতম। আমি চলে এসেছি রাজশাহী বাটার মোড়ে। এখানে যারা স্যান্ডেলের ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই চলে আসবেন। এখানে পাইকারি রেটে সব ধরনের স্যান্ডেল, জুতা থেকে শুরু করে এ টু জেড মাল পেয়ে যাবেন। এখানে খরচা বিক্রি হয় না, শুধু জাস্ট পাইকারি বিক্রি হয়। এখানে আসলে আপনারা ন্যায্য মূল্যে এগুলো স্যান্ডেল কিনে নিয়ে যেয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দেখুন, এখানে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তারা ঢাকা থেকে ইম্পোর্ট করে এই স্যান্ডেলগুলো এবং এখান থেকে এসে বিভিন্ন স্থানে মাল নিয়ে গিয়ে ব্যবসা শুরু করে। যারা স্যান্ডেলের বিজনেস দিতে চান ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এরকম টাইপের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি পরিমাণ শেয়ার করে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কানপাড়া ব্লগের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।